আসসালামু আলাইকুম friends, welcome to my channel Enjoy Life. আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। ইদানিং সবাই অনেক বেশি অসুস্থ হয়ে পড়ছে, জ্বর হচ্ছে, ঠান্ডা কাশি লাগছে মানুষের, মুখে রুচি নষ্ট হয়ে যাচ্ছে। তাই সাধারণ কিছু জিনিস দিয়ে অসাধারণ একটা রেসিপি তৈরি করেছি আজকে আমি। যাদের মুখে একদমই স্বাদ নেই, একদমই রুচি নেই, তারাও এই রেসিপিটা খুব মজা করে খেতে পারবে। আমার এই চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। তো ফ্রেন্ডস, আর কথা না বাড়িয়ে রেসিপিটা আমরা স্টার্ট করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ফার্স্টেই তোমরা দেখতে পাচ্ছ একটা বোলের মধ্যে আমি কিছু পিস করা মাংস নিয়েছি। এগুলো জাস্ট হচ্ছে ব্রয়লার মুরগির গলার অংশ আর গিলা। ব্রয়লার মুরগির এই অংশগুলো অনেকে ফেলে দেয়, অনেকে পছন্দ করে না, বাট আমি যেভাবে আজকে রেসিপিটা তৈরি করব যে কেউ এই রেসিপিটা অনায়াসে খেয়ে নিতে পারবে, একদম বুঝতেই পারবে না। এগুলোকে কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। গরম পানিতে বেশ কয়েকবার আমি পরিষ্কার করে নিয়েছি। সাথে মিডিয়াম সাইজের দুটি আলু কিউব করে কেটে নিয়েছি। ফার্স্টে মাংসগুলো দিলাম এবং আলুগুলো দিয়ে দিলাম। সাথে দিচ্ছি গোটা জিরা, এখন দিয়ে দিচ্ছি চেরা শুকনো মরিচ, সাথে দিচ্ছি আস্ত দারুচিনি এলাচ, অ্যাড করে দিলাম রসুন কুচি, এক কাপ মতো পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, অ্যাড করে দিচ্ছি আমার ঘরে তৈরি করা মাংসের মশলা। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো তেল আর দিয়ে দিচ্ছি কয়েকটি তেজপাতা। সবগুলো মশলা আমার অ্যাড করা হয়ে গেছে। এবার আমি ফায়ারটা অন করে ফ্রাই প্যানটাকে বসিয়ে দিলাম এবং অল্প আঁচে বেশ অনেকটা সময় ধরে নাড়াচাড়া করে নিচ্ছি, মানে ভালো করে কষিয়ে নিতে হবে। এই রেসিপিটা যত বেশি ভালো করে কষানো হবে তত বেশি মজাদার হয়ে উঠবে। ব্রয়লার মুরগি থেকে যে বাজে স্মেলটা আসে এই স্মেলটা আর থাকবে না, যত বেশি কষানো হবে এই স্মেলটা তত বেশি দূরে চলে যাবে। ফ্রেন্ড দেখতে পাচ্ছেন এখনই কতটা লোভনীয় লাগছে দেখতে। আমার জ্বর ঠান্ডা কাশি হওয়ার পরে মুখে একদমই রুচি ছিল না, বাট এই রেসিপিটা করার পরে বেশ অনেকগুলো ভাত খেয়ে নিয়েছিলাম আমি। ঠিক এভাবে করে আমি দশ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। কালারটা অলরেডি চেঞ্জ হয়ে গেছে, মশলাগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে দেখতে পাচ্ছেন। আর রেসিপিটা থেকে তেল ছাড়তে শুরু করেছে দেখতে পাচ্ছেন। মশলার কালারটা এরকম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখনই রেসিপিটা থেকে তেল ছেড়ে দেবে আর মশলার কালারগুলো এরকম হয়ে যাবে, এই পর্যায়ে আপনি অ্যাড করে দেবেন পরিমাণ মতো পানি। অনেকক্ষণ ধরে কষানোর কারণে কিন্তু মাংসটা অলরেডি সিদ্ধ হয়ে গেছে, খুব বেশি পানি এখানে অ্যাড করা লাগবে না। কিছুক্ষণ পর পর ঢাকনাটাকে উঠিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে, তাহলেই তৈরি হয়ে যাবে এই লোভনীয় রেসিপিটি। হাতের কাছে থাকা সাধারণ কিছু জিনিস দিয়ে অসাধারণ রেসিপি তৈরি করা যায় এইভাবেই। এই ধরনের খাবার কিন্তু অনেকেই পছন্দ করে না, বাট এভাবে রেসিপিটা করে দিলে সবাই অনেক বেশি মজা করে খাবে। রেসিপিটা দেখতে কতটা লোভনীয় লাগছে দেখতে পাচ্ছেন, খেতে কিন্তু দারুণ মজার হয়েছিল। আপনারা একবার হলেও ট্রাই করবেন, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। ব্রয়লার মুরগির যে বাজে স্মেলটা এটা তো একদম ছিলই না, বাট আরও অনেক সুন্দর একটা স্মেল বের হচ্ছিল, যার জন্য খাওয়ার আগ্রহটা আরও বেশিই হচ্ছিল। নতুন কোনো রেসিপি জানতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।